আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
আমার নাম সামি।
সামি। আপনি কোন কলেজ থেকে আসছেন?
আমি Barendra University 8 semester BBA department, BBA.
8 semester. আপনার বিভাগটা? BBA. আচ্ছা, যে আপনি যে মানচিত্রটা আর্ট করতেছেন, এখানে লিখছেন দেশ আমার মানচিত্র আমার, স্বৈর শাসক কিসের আবার, তাই না? তো এইটা লেখার মাধ্যমে কি প্রকাশ করতে চাচ্ছেন আপনি আপনি নেক্সট জেনারেশনের কাছে?
আসলে এটা আমরা প্রকাশ করতে যাচ্ছি বলতে গেলে দেশে যাতে কোনো স্বৈরশাসক এসে এভাবে যেভাবে কুমিরটা আমাদের দেশের মানচিত্রটাকে খেয়েছে, পরবর্তীতে যাতে এই জিনিসটা না হয়, সবাই যাতে এই ব্যাপারে সচেতন থাকে এবং দেশ আমার এই যে আমাদের মূল্যবোধটা যাতে আমাদের সবার মধ্যে থাকে।
হ্যাঁ, সচেতন থাকে, সবার মধ্যে থাকে, নেক্সট জেনারেশন যারা আসবে স্টুডেন্ট তাদের মাঝে এবং জনগণের মাঝেও যেন এটা থাকে।
জি জি অবশ্যই।
অবশ্যই। আপনার ফিলিংসটা কীরকম হচ্ছে যে আপনি দেশের জন্য এত কিছু লড়াই করে স্বাধীনতা অর্জন করছেন, তারপরে যে দেওয়াল পত্রিকা বলেন যে এটা বা আর্ট, এটা করার মাধ্যমে আপনি কি ফিলিংসটা হচ্ছে আপনার নিজের মধ্যে?
আচ্ছা, এইটুকানি মেনলি যেহেতু এটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট, এত 17 বছর ধরে যে আমাদের যে স্বৈরশাসন চলেছে, মানুষের যে মৌলিক মৌলিক অধিকারটা হরণ হয়েছে, তারপরেও যে আমরা এভাবে এই মাত্র 36 দিনের মধ্যে একটা বড় আন্দোলন করে আমরা বিজয় আনতে পেরেছি।
আচ্ছা, জি, সারা বিশ্বে কিন্তু এটা একটা তোলপাড় শুরু হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই।
আমাদের দেখা দেখে আমি দেখছি যে পাকিস্তানেও আন্দোলন শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, তো আমরা আমাদের যে এই প্রতীকী চিত্রটা মাধ্যমে একটা তো ধরেন সংগ্রাম যা হয়েছে আমরা পুরাটা তো তুলে ধরা সম্ভব না, যতটুকু পেরেছি আমরা তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ, ততটুকু তুলে ধরার চেষ্টা করতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, দেশের জন্য লড়তে পেরে, দেশের জন্য কিছু করতে পেরে আপনি যে সাক্ষী ছিলেন সেটারও প্রমাণ কিন্তু এই দেওয়ালটা দিবে, তাই না? এটার জন্য আপনার নিজের কাছে অনেক গর্ববোধ হচ্ছে।
জি অবশ্যই।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, দেশের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।